ইভিনিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না। এখন ঘড়িতে বাজে নটা পঁচিশ, নটা পঁচিশ থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর ফার্স্টেই বলে রাখি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমার একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায়, একদম পাশেই জগন্নাথ ফ্যাশনের একটাই ব্রাঞ্চ, যেটা হচ্ছে দমদম স্টেশনের পাশে। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। তোমাদের সুবিধার জন্য জগন্নাথ ফ্যাশন ফার্স্ট টাইম যেটা হোলসেলারদের মধ্যে সবার প্রথম যেটা শুরু করেছে সেটা হচ্ছে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই এনি অ্যামাউন্ট পারচেসিং এখনো অনেকেই করছে, বাট আমরা ফার্স্ট তোমাদের সুবিধার জন্য এটা করেছি। এখন অনেকে করছে দেখে আমার ভালো লাগছে, তাতে তোমাদের সুবিধা হচ্ছে। এনি অ্যামাউন্ট পারচেসিং দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, কিন্তু সেটা কিন্তু বিজনেস পারপাস হতে হবে। ব্যবসার জন্য শুধুমাত্র মাল দেওয়া হয়। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা লাইভ করো বা যারা শুরু করবে মনে করছো, তারাই আমাদের থেকে প্রোডাক্ট পাবে। যারা পার্সোনাল ইউজের জন্য নেবে মনে করছো, এক লক্ষ টাকার মাল চাইলেও কিন্তু আমরা দিই না, ঠিক আছে? চলো কথা, আজকে প্রচুর প্রোডাক্ট নিয়ে বসেছি, অনেকটা রাতও হয়ে যাচ্ছে। আজকে আমি একশো কুড়ি তিরিশও দেখাচ্ছি না, একদম একশো পঞ্চাশ ষাট থেকে শুরু করছি, ওয়ান ফিফটি ওয়ান সিক্সটি থেকে শুরু করছি। এগুলো সব চারটে করে কালার অপশন দিয়ে কিন্তু পেয়ে যাবে। এগুলো সব চারটে করে কালার অপশন দিয়ে পেয়ে যাবে একশো পঞ্চাশ একশো ষাটের রেঞ্জ এগুলো, ঠিক আছে? এগুলো সব one fifty one sixty range. বুটিকের আইটেম আমাদের স্টার্ট হয়ে যায়, প্রিমিয়াম বুটিকের কুর্তির স্টার্টিং প্রাইস দুশো পাঁচ, এগুলো একশো পঞ্চাশ ষাটের রেঞ্জ। সব কটার চারটে করে কালার অপশন কিন্তু এগুলো পেয়ে যাবে। চলো আমি আজকে একটু বুটিকে আর টু পিস থ্রি পিসেই বেশি ফোকাস করব, ঠিক আছে? এগুলো যাচ্ছে কটনের ওয়ান পিস, দেখে নাও পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, কটনের ওপর যাচ্ছে, এগুলো ওয়ান পিসের ওপর যাচ্ছে, হ্যাঁ এগুলো ওয়ান পিসের ওপর যাচ্ছে। এগুলোর মোটামুটি সবই চারটে করে কালার অপশন পেয়ে যাবে। এগুলোর সব প্রাইস থাকবে তিনশো ষাট টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে। কোনোটা তিনশো ষাট, কোনোটা তিনশো সত্তর, কোনোটা তিনশো নব্বই, এই হিসাবে থাকবে। এটা ইক্কাতের ওপর যাচ্ছে ওয়ান পিস, এটা ইক্কাতের ওপর যাচ্ছে ওয়ান পিস। এগুলো কিন্তু চৈত্র স্পেশাল আমি দেখাচ্ছি, এগুলো আসছে আর বেরিয়ে যাচ্ছে, আমি ভিডিও করে উঠতে পারছিলাম না এগুলো দেখানোর জন্য, যে এগুলো যে দেখাবো সকাল থেকে সঙ্গে সঙ্গে বেরিয়েই যাচ্ছে, কিভাবে ভিডিও করবো বলো। এটা একটা আজরাকের ওপর যাচ্ছে, দেখে নাও পুরো হ্যান্ড এমব্রয়ডারি, হ্যান্ড এমব্রয়ডারিতে যাচ্ছে। এগুলো সবই কিন্তু চারটে করে কালার অপশন পেয়ে যাবে। প্রাইস ওই তিনশো ষাট, তিনশো সত্তর, তিনশো নব্বইয়ের মধ্যে, ষাটেরও নিচে না, নব্বইয়েরও ওপরে না। এই দেখো এটা আর একটা ডিজাইন, কি দারুণ দেখতে লাগছে ওয়ান পিসটা, পুরোটা হ্যান্ড এমব্রয়ডারি করা, দুদিকে যাচ্ছে ইক্কাত, মিডিলটা যাচ্ছে আজরাক, ব্যাকেও পুরো ইক্কাত যাচ্ছে। সব কটারই কিন্তু সাইডে পকেট পাবে, বলা হয়নি, সব কটা সাইডে পকেট পাবে। এটা আবার কুর্তিতে চলে গেলাম, দেখে নাও পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এগুলো ওই দুশো নব্বই, তিনশো, তিনশো তিরিশ এর রেঞ্জের মধ্যে থাকবে। সরালাম।
এটা একটা পিওর আজরাকের ওয়ান পিস দেখাচ্ছি, দেখো পিওর আজরাকের ঘেরওয়ালা ওয়ান পিস, প্রাইস থাকবে ফোর নাইনটি, প্রাইস থাকবে ফোর নাইনটি। পুরোটা সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা, আংরাক্কা প্যাটার্নে যাচ্ছে, চার চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, এক্সেল ডাবল এক্সেল। আর একটাও দেখাচ্ছি, প্রাইস থাকবে ফোর নাইনটি, এটাও ফোর নাইনটি। দেখে নাও, এটা যাচ্ছে ইক্কাতের ওপরে, দেখে নাও কলারটা যাচ্ছে, ইক্কাতের ওপর কলার যাচ্ছে, হাতাতেও ইক্কাত যাচ্ছে, পুরোটা কিন্তু পুরো স্টিচ করা যাচ্ছে, পুরো স্টিচ করা যাচ্ছে। এই জায়গাটা একটা কাট করা যাবে। এগুলোরও কিন্তু চারটে করে size option, X L double X L size option পাবে, চারটে করে প্যাকেটে থাকবে, প্রাইস থাকবে ফোর নাইনটি। এটা একটা এসছে কুর্তি, দেখো বুটিকে, দারুণ দেখতে। অনেকে হোয়াইট খুব পছন্দ করো, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড আইটেমে, পুরো মতি ওয়ার্কের কাজ যাচ্ছে, পুরো মতি ওয়ার্কের কাজ যাচ্ছে। সব আইটেমেরই কিন্তু চারটে করে কালার বা সাইজ অপশন মিশিয়ে যাবে, কিন্তু পকেট থাকবে, কোনো মালে সাইজ কোনো মালে কালার। এটাও একটা ওয়ান পিস দেখাচ্ছি, এগুলো কিন্তু বুটিকের ওয়ান পিস, আমি নর্মাল ওয়ান পিসও মানে গাউনও দেখাবো, এগুলো কিন্তু বুটিকের কনসেপ্টে যেগুলো, এগুলোরও প্রাইস থাকবে ফোর নাইনটি। পুরোটা মিরর দিয়ে স্টিচ করা যাচ্ছে, এটারও কিন্তু কালার অপশন দিয়ে পাবে, কালার অপশন দিয়ে পাবে ফোর নাইনটি। আচ্ছা, এটাও আরেকটা ডিজাইন দেখো, এটা পিওর আজরাকের ওপর যাচ্ছে, ফোর নাইনটি, চারশো নব্বই। দেখো পুরোটা পাইপ দিয়ে কাজ যাচ্ছে, পাইপ দিয়ে কাজ যাচ্ছে, পুরো স্টিচ করা, ফোর নাইনটি। ঠিক আছে, সরালাম। আচ্ছা, বুটিকে ঢুকে যাই কুর্তিতে, চারটে করে কালার অপশন পাবে, X L double X L triple X L size অব্দি অ্যাভেলেবেল। দুশো আশি থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে, মানে এক্সেল ডাবল এক্সেল নিলে দাম হবে দুশো আশি, আর ট্রিপল এক্সেল নিলে দাম হবে তিনশো কুড়ি। চারটে কালার অপশন দিয়ে পাবে। সরালাম। র সিল্কের ওপর কাঁথা স্টিচ, র সিল্কের ওপর কাঁথা স্টিচ দেখে নাও, এই যাচ্ছে র সিল্ক, তার সাথে যাচ্ছে পুরো কাঁথা ওয়ার্ক, পুরো কাঁথা স্টিচের কাজ, পিওর র সিল্কের ওপর যাচ্ছে, ডার্ক একটা মেরুন কালার। প্রাইস যাবে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এটাও একটা পিওর র সিল্কের ওপর হ্যান্ড এমব্রয়ডারি যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে বোনা যাচ্ছে, হাতাতেও কিন্তু এই যেরকম পুরো বোনা যাবে। ঠিক আছে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে যাচ্ছে। X L double X L triple X L অব্দি এগুলো সব অ্যাভেলেবেল। একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, ছেচল্লিশ বডি অব্দি যাবে, ছেচল্লিশ বডি অব্দি যাবে। প্রাইস যাচ্ছে দুশো চল্লিশ টাকা, প্রাইস যাচ্ছে দুশো চল্লিশ টাকা, দেখে নাও প্রাইস যাচ্ছে টু ফর্টি, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ।
এবার একটা দেখাচ্ছি ফোর থার্টি, দেখে নাও pashmina, four thirty pashmina, dark wine colour খুলেছি, চারটে কালার পাবে, লাল, নীল, হলুদ, ওয়াইন, চার চারটে কালার অপশন দিয়ে পাবে পশমিনা। পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে কিন্তু, পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে। আবার একটা দেখাচ্ছি র সিল্ক, এই কালারটা আবার নতুন এসছে, এটার আরেকটা ডিপ আসে, এটা লাইটে এসছে। পুরোটা র সিল্কের ওপর আজরাক দিয়ে মোডাল, আজরাক দিয়ে মোডাল, প্রাইস যাবে ফোর থার্টি, প্রাইস যাবে four thirty, X L, double X L, triple X L. এটা একদম নিউ লঞ্চিং প্রোডাক্ট, র সিল্কের ওপর মিক্স অ্যান্ড ম্যাচ, র সিল্কের ওপর mix and match, four thirty, price same four thirty, পুরো আজরাক, ঠিক আছে, ফোর থার্টি, চারশো তিরিশ, X L, double X L, triple X L. এটা আবার একটা পশমিনা যাচ্ছে, প্রাইস থাকবে ফোর থার্টি, দেখে নাও পশমিনার ওপর যাচ্ছে, পুরোটা অল ওভার কাজ যাচ্ছে কিন্তু, অল ওভার, কোনো জায়গায় গ্যাপ নেই। এটা একটা দেখাচ্ছি, এটা র সিল্কের ওপর আরেকটু ভরা কাজ, এটাও নিউ লঞ্চ, ফোর নাইনটি। দেখো পুরো এই যে কাজগুলো দেখছো, এগুলোও কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি, পুরোটা উইভিং এর ওপর যাচ্ছে। কালারটা দুর্দান্ত, দুটো কালার চার্ট, সাইজ অপশন দিয়ে পাবে, প্রাইস ফোর নাইনটি। সরালাম, ব্যাকেও পুরো কাজ। আর একটা ফোর নাইনটির প্রোডাক্ট দেখাচ্ছি, দেখো ব্যাকটাও পুরো আজরাক, ফ্রন্টে পুরো আজরাক দিয়ে আংরাখা, প্রাইস যাবে ফোর নাইনটি, প্রিমিয়াম বুটিক। এই যাচ্ছে একটা পকেট সামনে, ঠিক আছে, সামনে একটা পকেট থাকছে, সাইডে তো পকেট থাকেই। এই যাচ্ছে ফোর নাইনটি, পুরো কাজ। এটা প্রিমিয়ামে, হ্যাঁ এটা প্রিমিয়ামে, স্লিভলেস, গরম যেহেতু পড়ে গেছে। ফোর থার্টি, র সিল্কের ওপর কাঁথা স্টিচ, পিওর র সিল্কের ওপর যাচ্ছে কাঁথা, র সিল্কের ওপর কাঁথা স্টিচে, চারশো তিরিশ। সরালাম। এটাও ওই চারশো দশ থেকে চারশো তিরিশ টাকার মধ্যে র সিল্কের ওপর মোডাল, এই যাচ্ছে মোডাল, ঠিক আছে, মোডালের কাজ, র সিল্কের ওপর মোডাল। সরালাম। ফোর সেভেন্টি থেকে ফোর নাইনটির মধ্যে, ফোর সেভেন্টি থেকে ফোর নাইনটির মধ্যে পুরোটা হ্যান্ড এমব্রয়ডারির কাজ, মিডিলেও কিন্তু পুরো হ্যান্ড এমব্রয়ডারিতে কাজ যাচ্ছে। ফোর সেভেন্টি থেকে ফোর নাইনটির মধ্যে। সরালাম। র সিল্কের ওপর মোডাল, ফোর চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, ফোর টোয়েন্টি থেকে ফোর থার্টির মধ্যে র সিল্কের ওপর মোডাল। এটা একটা ইংলিশ কালার চার্টে যাচ্ছে, ইংলিশ কালার চার্টে যাচ্ছে, অপূর্ব। এগুলো এগুলো আসছে আর যাচ্ছে, দেখানোই দেখাতেই পাচ্ছি না, ঠিক আছে। চলো, এটার প্রাইস যাচ্ছে ওই সেম চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এটা আর রিপিট করবো না, এই নিয়ে ফোর্থ টাইম রিপিট হচ্ছে, তাও লোকের নেওয়া এটা ইয়ে হচ্ছে না, তো দিয়েই যাচ্ছি দিয়ে যাচ্ছি, এটা রিপিট এবার আর করবো না। পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা, অরিজিনাল কড়ি দিয়ে ওয়ার্ক যাবে। ফোর চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। সরালাম।
চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে স্লিভলেস, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। ভিতরে কিন্তু হাতা পকেট সব করা যাবে, ঠিক আছে। তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে, থ্রি সেভেন্টি থেকে থ্রি নাইনটির মধ্যে। পুরোটা হ্যান্ড এমব্রয়ডারিতে যাচ্ছে, পুরোটা হ্যান্ড এমব্রয়ডারিতে যাচ্ছে, পুরো হাতে বোনা, কোনো মেশিন ওয়ার্ক না, ঠিক আছে, পুরো হাতে বোনা। তিনশো সত্তর থেকে তিনশো নব্বইয়ের মধ্যে। এটা একটা এমডি ব্র্যান্ডের প্রোডাক্ট যাচ্ছে, এমডি ব্র্যান্ডের প্রোডাক্ট, চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। আংরাক্কা প্যাটার্ন যাচ্ছে, পুরো ডিজাইন যাচ্ছে, এই যাচ্ছে এমডি ব্র্যান্ড, ঠিক আছে। চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে দুটো কালার সাইজ অপশন দিয়ে পাবে। এটাও একটা এমডি ব্র্যান্ড, প্রাইস যাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে, ফাইভ থার্টি থেকে ফাইভ ফর্টির মধ্যে। এক একটা দিদিরা আছে যারা লাইভ করে অনলি এমজি এম এম এমডি, আর কোনো আইটেম নেয় না, তাদের জন্য মানে এইসব আইটেম তারা দেখলে মানে সে কাড়াকাড়ি করে নিয়ে নেয়, এরকম একটা সিচুয়েশন হয়। এই হচ্ছে একটা ডিজাইন, দেখে নাও, এমডি ব্র্যান্ডের দেখিয়ে দিলাম। প্রাইস যাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে। সরালাম। আচ্ছা, একটা ফিফটি বডি দেখিয়ে দিই। ফিফটি বডি প্রাইস যাবে দুশো চল্লিশ টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে, দুশো চল্লিশ টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে পাঞ্জাবি স্টাইলে হাতা যাচ্ছে, ফিফটি বডি অবধি যাবে, পঞ্চাশ চেস্ট সাইজ, চারটে কালার পাবে। এটাও একটা দেখিয়ে দিচ্ছি, দুশো চল্লিশ টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে, দুশো চল্লিশ টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, চারটে করে কালার অপশন। এগুলো মানে মুটো মুটোই চৈত্রর জন্য বেরোচ্ছে। আচ্ছা, আমি তোমাদেরকে একটা নিউ প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, ডোলা তো তোমাদেরকে আমি অল টাইম দেখাতেই থাকি। আজকে সারাদিনে ডোলা পুরো কমপ্লিট শেষ, কালকে আবার আড়াইশো থেকে তিনশো পিস ডোলা ঢুকে যাবে। ডোলা কাঠদানা যেটা সিল্ক, এই যে লাস্ট এইটুকু স্টক রয়েছে, ডোলা সব স্টক আউট, ঠিক আছে। তো আবার ওটা আজকে আমি দেখাচ্ছি না, চারশো আশি ডোলা তো তোমরা নাওই জানো। আজকে আমি আরেকটা মাসলিনের ওপর তোমাদের দেখাচ্ছি কাঠদানা, মাসলিনের ওপর কাঠদানা দেখাচ্ছি একটা, দেখে নাও। এটা যাচ্ছে মাসলিনের ওপর কাঠদানা, এই যে সেম ডিজাইনে পাচ্ছ কাঠদানার ডিজাইন, দেখে নাও একটুখানি সামনে থেকে দেখিয়ে দে। এই যাচ্ছে পুরো কাঠদানার ডিজাইনটা, ঠিক আছে, পুরো অল ওভার কাজ যাবে। প্রত্যেকটা চারটে করে কিন্তু কালার অপশন পাবে, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এটা একটা ডিজাইন গেল, এটা আবার আরেকটা ডিজাইন দেখো, এটা আবার আরেকটা ডিজাইন। প্রত্যেকটার থেকে প্রত্যেকটা কিন্তু আলাদা যাচ্ছে, প্রত্যেকটার থেকে প্রত্যেকটার আলাদা যাচ্ছে, সবই কিন্তু কাঠদানায় যাচ্ছে। এটাও আরেকটা ডিজাইন দেখো, এগুলো পিওর মাসলিনের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটা পিওর মাসলিনের ওপর যাচ্ছে, দেখো মাসলিনের ওপর কাঠদানা। যেরকম আমার কাছে ডোলার কাঠদানাও পাবে, মাসলিনের কাঠদানাও পাবে। ডোলার কাঠদানার দাম থাকবে চারশো আশি, যেটা ডোলা সিল্কের ওপর কাঠদানা, আর মাসলিনের ওপর কাঠদানার ওয়ার্ক থাকবে ফোর নাইনটি নাইন, ঠিক আছে, ফোর নাইনটি নাইন। এই যাচ্ছে আরেকটা, দেখে নাও পুরোটা কাজ যাচ্ছে এরকম। প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটে করে কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। এটা যাচ্ছে মাসলিনের ওপর কাঠদানা, পুরোটা লেহেরিয়াতে, এটা পুরোটাই লেহেরিয়াতে।
ঠিক আছে, এই যাচ্ছে কাঠদানা, সরালাম। Four ninety nine, four ninety nine. আর এমনি তো ডোলা সিল্কের কাঠদানা যেটা থাকে আমাদের প্রিমিয়াম ডোলা সিল্কের কাঠদানা, ওটার প্রাইস তো চারশো আশি। এটা কলারে অল ওভার কাজ, সবই চারটে করে কালার অপশন, সাইজ অপশন দিয়ে পাচ্ছ। আচ্ছা, এবার আমি একটু টু পিস থ্রি পিসে ঢুকবো। হ্যাঁ, কটনে গরম পড়ে গেছে, কটনের টু পিস। এই যাচ্ছে কুর্তি, এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট। প্রাইস থাকবে দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। পঞ্চাশের মালেও কিন্তু কলি দেওয়া থাকছে। দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে টু পিস সেট, ঠিক আছে? M L X L double X L, দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। সরালাম, দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখো এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, M L X L double X L, একটা করে কালার, চারটে করে সাইজ অপশন। দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে? এগুলো প্রচুর ভ্যারাইটি পাবে। কালার শুধু দেখো, টু থার্টি থেকে টু ফিফটির মধ্যে, মানে চৈত্র ধামাকা। এগুলো পুরো পিওর কটনে যাচ্ছে দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক শুনছো, আড়াইশো টাকার মধ্যে, ঠিক আছে? দেখো দুশো তিরিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে? সরালাম, M L X L double X L, এরকম অনেক আছে, আমি জাস্ট দেখিয়ে দিলাম তোমাদের। আচ্ছা, এবার আমি টু পিসের, এগুলো তো আমি কমা দেখালাম আড়াইশোর, এবার আমি টু পিসের দেখাবো যেটা বুটিক কালেকশন। টু পিসের বুটিকে আমি যাব। এগুলো যাচ্ছে সব টু পিসের বুটিক, দেখে নাও। এগুলোর প্রাইস যাবে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে। এগুলো বুটিকে দশ টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে, তিনশো দশ টাকা থেকে তিনশো তিরিশের মধ্যে। এই যাচ্ছে ডিজাইনটা, গলার প্যান্ট দিয়ে পাচ্ছ। এগুলো কিন্তু প্রিমিয়াম বুটিক কালেকশনে। নর্মাল যেগুলো টু পিস ওগুলো দেখিয়ে দিলাম আড়াইশোর মধ্যে, আর এই বুটিকগুলো যাবে তিনশো তিরিশ টাকার মধ্যে। এগুলোর কিন্তু সব সাইডে পকেট পাবে, এগুলোর কিন্তু সব সাইডে পকেট পাবে, দেখো, ঠিক আছে? এগুলো সব বুটিকের টু পিস সেট তিনশো তিরিশ টাকার মধ্যে, থ্রি থার্টি, ঠিক আছে? ভায়োলেট কালার, এটা কালামকারিতে দেখো, সেম তিনশো তিরিশ টাকার মধ্যে প্যান্ট। একটার আমি প্যান্ট ওপেন করে দেখিয়ে দিচ্ছি, দেখো চওড়া দেখেছো কত, দেখে নাও, ঠিক আছে? তিনশো তিরিশ টাকার মধ্যে বুটিক। এই মাল ভিডিও করে উঠতে পারি না আমি, যখনই ঢোকে বেরিয়ে যায়, তার জন্য আজকে আমি ভাবলাম না আজকে একটু মাল রেখে অন্তত দেখিয়ে দিই। তিনশো তিরিশ, ঠিক আছে, সরালাম, সরালাম। এবার আমি গাউন দিয়ে স্টার্ট করছি, তারপর আমি আবার ডোলা থ্রি পিসে ঢুকবো। এই যাচ্ছে পুরো ঘেরের গাউন, পুরোটা গলার কাছে দেখে নাও, বুকের কাছে পুরোটা মিরর দিয়ে স্টিচ করা যাচ্ছে। মিররগুলো কিন্তু পুরো স্টিচ করে বসানো যাচ্ছে, কোমরে এরকম বেল সিস্টেম মানে দড়ি সিস্টেম করা থাকছে। M L X L double X L চারটে সাইজ পাবে। প্রাইস যাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এবার একটা দেখাচ্ছি, দেখে নাও, মলমল কটনের ওপর গাউন, গরমের, ঠিক আছে? মলমল কটনের ওপর গাউন, অপূর্ব দেখতে এটা দেখো। এই যাচ্ছে, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড, আরিফা ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এই যাচ্ছে ভি কাটের একটা গাউন, এর সাথে তুমি তোমরা পেয়ে যাবে দুপাট্টা, দেখো অপূর্ব দেখতে। এই যাবে পুরো দুপাট্টা। প্রাইস যাবে এটার পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো ষাট টাকার মধ্যে, পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো ষাট টাকার মধ্যে M L X L double X L চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। এবার একটা দেখাচ্ছি গাউন, প্রাইস যাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো ষাট টাকার মধ্যে, পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো ষাট টাকার মধ্যে এসএনটির ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে, এসএনটির ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এই যে ট্যাগ দেখিয়ে দিলাম, আমার কাছে কিন্তু তোমরা M G, M M, M D, S N T, Arifa, Dhara, Gayatri, Dhaga সব ব্র্যান্ডের মাল পেয়ে যাবে। এই যাচ্ছে পুরো ডিজাইনার গাউন, প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকার মধ্যে, M L X L double X L চারটে সাইজ অপশন। এবার একটা দেখিয়ে দিচ্ছি বিচিত্রা সিল্কের ওপর গাউন, বিচিত্রা সিল্কের ওপর গাউন দেখো, বিচিত্রা সিল্কের ওপর গাউনটা যাচ্ছে। প্রাইস যাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো দশ টাকার মধ্যে, পাঁচশো নব্বই টাকা থেকে ছশো দশ টাকার মধ্যে। পুরো ছোট ছোট কাঠদানা দিয়ে সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, নিচে পশমিনা ওয়ার্কের কাজ যাচ্ছে, হাতায় কাজ যাচ্ছে, পিছনে এরকম লাটখান করা থাকছে। M L X L double X L চারটে সাইজ, দুটো কালার অপশন দিয়ে পাচ্ছ।
ঠিক আছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকার মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকার মধ্যে প্রাইস রেঞ্জ। দেখে নাও, এটাও কিন্তু আরিফার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এই যাচ্ছে পুরোটা ঠাসা সিকোয়েন্সের ওয়ার্কের কাজ, ঠাসা সিকোয়েন্সের ওয়ার্কের কাজ, M L X L double X L, দুটো কালার চারটে সাইজ। আবার একটা দেখাচ্ছি কটনের ওপর ওয়ান পিস, দেখো এই যাচ্ছে গাউনের ঘের, ঠিক আছে, এই যাচ্ছে গাউনটা, পুরোটা কাটদানা ওয়ার্কের কাজ, ঠিক আছে। এর সাথে যাবে কিন্তু আবার আড়াই মিটারের পুরো দুপাট্টা, পাঁচশো নব্বই টাকা থেকে ছশো দশ টাকার মধ্যে। এটাতে কালার অপশন পাবে। একটা শিফনের গাউন দেখিয়ে দিচ্ছি আরিফার ব্র্যান্ডেড আইটেমে, প্রাইস থাকবে ফাইভ নাইনটি, প্রাইস থাকবে কিন্তু ফাইভ নাইনটি। দেখে নাও আরিফার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এই যাচ্ছে গাউনের পুরো ঘের, দেখো এই যাচ্ছে গাউনের ঘের, পুরো এখানে কাঠদানা দিয়ে কাজ যাচ্ছে, ঠিক আছে। দুটো কালার চারটে সাইজ। এই যাচ্ছে হাতা, সরালাম। এবার চলো একটু থ্রি পিসে ঢুকি। থ্রি পিস আমি এখানে স্টার্ট করছি ছশো ষাট টাকা থেকে নাইন ফিফটির মধ্যে, সিক্স সিক্সটি থেকে নাইন ফিফটির মধ্যে রেঞ্জ যাবে সব। এটা একটা দাও ডোলা সিল্ক, পুরোটা কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, ভি কাট কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে। এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট আর অর্গানজা দুপাট্টা, দেখো এই হচ্ছে অর্গানজা দুপাট্টা, ঠিক আছে। এগুলো সব ওই আটশো তিরিশ, আটশো পঞ্চাশ, আটশো আশি এই রেঞ্জের মধ্যে। এটা যেটা দেখাচ্ছি ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে, ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে। দেখে নাও, এই যাচ্ছে ব্ল্যাক কালারের ওপর মাল্টি, মাল্টি কালারের ব্ল্যাক যাচ্ছে। এই যাচ্ছে এটার প্যান্ট, এই যাচ্ছে কিন্তু পুরো ডিজাইনার দুপাট্টা, দেখে নাও ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে। দুটো কালার পাবে, সাদা কালো। মাসলিনের ওপর দেখাচ্ছি, দেখে নাও পুরো ওয়ার্কে সুতোর পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে। এর সাথে পাচ্ছ একটা পেন্সিল প্যান্ট উইথ একটা অর্গানজা দুপাট্টা। জাস্ট দুপাট্টাটা দেখো কি দারুণ দেখতে, পুরো অর্গানজায় dupatta. M L X L double X L চারটে সাইজ পাচ্ছ। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকার মধ্যে। একটা বিচিত্রা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে। পুরোটা ওয়ার্ক যাচ্ছে, এই যাচ্ছে প্যান্ট, এর সাথে যাচ্ছে কন্ট্রাস্টে দুপাট্টা, দেখো এর সাথে যাচ্ছে কিন্তু কন্ট্রাস্টে দুপাট্টা, ঠিক আছে। সরালাম।
এটা একটা দেখাও, জয়পুরির ওপর যাচ্ছে, জয়পুরির ওপর যাচ্ছে, পুরোটা ঠাসা কাজ, সিকোয়েন্সের ঠাসা কাজ, পুরোটা বুকে যেরকম কাজ, নিচে দামানেও কাজ যাচ্ছে। কন্ট্রাস্টে পিঙ্ক প্যান্ট পাচ্ছ, আর কন্ট্রাস্টে টাই এন্ড ডাইতে জয়পুরির দুপাট্টা পাচ্ছ। দেখো এই যাচ্ছে পুরো সেটটা, ওই সাতশো পঞ্চাশ থেকে সাতশো সত্তর টাকার মধ্যে, M L X L double X L. এটা ভায়োলেট কালার দেখিয়ে দিচ্ছি, ভি কাট, পুরো এই যে কাটদানা দিয়ে ভি কাট করা যাচ্ছে। এর সাথে পাচ্ছ পেন্সিল প্যান্ট উইথ বেনারসি দুপাট্টা, হাজার বুটি, হাজার বুটির বেনারসি দুপাট্টা। দেখো এই যাচ্ছে পুরো সেটটা। আচ্ছা, একটা পাকিস্তানি দেখিয়ে দিচ্ছি, দেখো না পুরোটা ঠাসা কাজ যাচ্ছে, অল ওভার, কোনো জায়গায় গ্যাপ যাচ্ছে না, পুরো ঠাসা ভরা কাজ যাচ্ছে, কাঠদানার ওয়ার্ক যাচ্ছে। এর সাথে থাকছে পেন্সিল প্যান্ট, এর সাথে থাকছে কিন্তু একটা মারাত্মক সুন্দর দুপাট্টা। দেখো এই যাচ্ছে দুপাট্টা, এটা সরালাম। এরপর একটা দেখাচ্ছি প্রিমিয়াম ডোলা সিল্কের ওপর, এটা আটশো নব্বই টাকা থেকে নশো টাকার মধ্যে। পুরোটা এই যেরকম কাঠদানা দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পুরোটা কাঠদানার ওয়ার্ক, অল ওভার ছোট ছোট কাজ যাচ্ছে। এটা প্রিমিয়াম পুরো ব্র্যান্ডেড মালে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে পুরো অর্গানজা ডিজিটাল দুপাট্টা, দেখে নাও, ঠিক আছে। এই যাচ্ছে পুরো দুপাট্টা, সরালাম। কালার অপশন পেয়ে যাবে। এটা একটা নিউ লঞ্চ প্রোডাক্ট, দেখে নাও। এটা মাসলিনের ওপর সরস্কির কাজ, মাসলিনের ওপর পুরো সরস্কির কাজ যাচ্ছে। এটা অপূর্ব দেখতে, অপূর্ব। এই যাচ্ছে জামা প্যান্ট উইথ দুপাট্টা, দুপাট্টাটা মারাত্মক। এই যাচ্ছে দুপাট্টা, দেখো অপূর্ব দেখতে। M L X L double X L, ওই সাতশো সাড়ে সাতশো সাতশো আশি টাকার মধ্যেই রেঞ্জ যাচ্ছে। একটা ব্ল্যাক দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে, এটার প্রাইস যাবে আটশো দশ আটশো কুড়ি টাকার মধ্যে। এই যাচ্ছে পুরোটা গলা ভি কাটে কাটদানা ওয়ার্ক, হাতাতে কাজ যাচ্ছে উইথ ব্ল্যাক বেনারসি দুপাট্টা, যেটা আসেই না, খুব রেয়ার, খুব রেয়ার। দেখো এই যাচ্ছে ব্ল্যাক বেনারসি দুপাট্টা, ঠিক আছে। M L X L double X L চারটে সাইজ। আর দুটো দেখিয়ে ভিডিওটা শেষ করব। প্রিমিয়াম ডোলা দেখে নাও, এই যাচ্ছে পুরো কাটদানার ওয়ার্ক। ইয়েলো এখন খুব খুব চলছে, খুব চলছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে অর্গানজা দুপাট্টা।
এগুলোই সবই সাতশো, সাড়ে সাতশো, আটশো, সাড়ে আটশো, নশোর মধ্যে, কোনো আপ নয়। এটা যেরকম হবে আটশো, আটশো কুড়ি কুড়ি হবে দাম, ঠিক আছে? এল, এক্সেল, ডাবল এক্সেল সব সাইজ পেয়ে যাবে এগুলোর। চলো একটা বিচিত্রা দিয়ে ভিডিওটা দিয়ে শেষ করবো। এই বিচিত্রা বলছি, ডোলা দিয়ে ভিডিওটা শেষ করবো, ডোলা সিল্ক দিয়ে। এই যাচ্ছে পুরোটা কাজ, পুরো ঠাসা জারদৌসি ওয়ার্কের কাজ। এটা last bundle, all stock out. চারটে আলাদা আলাদা কালার অপশন দিয়ে পাবে। অর্গানজা দুপাট্টা দেখা, এই যাচ্ছে অর্গানজা দুপাট্টা, ঠিক আছে? চারটে কালার অপশন দিয়ে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের যা যা পছন্দ হয়েছে আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো, আমাকে পাঠিয়ে দিও, একেবারে আমি বিল করে দেবো। আর যারা আসতে পারবে মনে করছো দোকানে চলে আসো, দমদম জংশনে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই আমার দোকানের গলি দেখা যায়, একটা কল করে নিও। সোম থেকে শনি সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা আটটা অবধি দোকান খোলা থাকে। এছাড়া আমি থাকি রাত্রির একটা দেড়টা অবধি, কিন্তু মাল দেখার টাইম হচ্ছে আটটা অবধি, ঠিক আছে? চলো খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখাবে, টাটা।